তো বন্ধুরা, প্রশ্ন হচ্ছে তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে গিয়েছে, যে কারণের জন্য যাক না কেন, আমি এখানে উপযুক্ত কোনো কারণ তুলে ধরছি না, যে কারণের জন্য যাক না কেন, তোমার দোষ বা তার দোষ বা থার্ড পার্সন বা সম্পর্কটা পুরনো হয়ে গেছে বা তোমার প্রতি তার ইন্টারেস্ট কমে গেছে বা সে বদলে গেছে, মূলত যে কোনো কারণের জন্য সে মানুষটা তোমাকে ছেড়ে চলে গিয়েছে। বাট চলে যাওয়ার পর তুমি তাকে ফেরানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছো, তোমার সমস্ত চেষ্টাই বৃথা হয়েছে, তারপরেও কিন্তু সে মানুষটা তোমাকে ফিল করে, মিস করে। তুমি সেটা অনুমান করো, তুমি সে মানুষটাকে প্রচণ্ড মিস করো, এ বিষয়ে কোনো সংশয় নেই। বাট সে মানুষটা তোমাকে যে মিস করে এ বিষয়েও কিন্তু তোমার মনের মাঝে অল্প হলেও বিশ্বাস আছে। বা এমনও হতে পারে যে তোমাদের সম্পর্কটার মধ্যে কোনো কারণবশত বর্তমানে ঝগড়া হয়ে গেছে, মান অভিমানের পর্ব চলছে, ভুল বোঝাবুঝির কারণে তোমাদের কথাবার্তা বন্ধ, তোমরা একে অপরের মুখ দেখবে না এমন প্রতিজ্ঞায় প্রতিজ্ঞাবদ্ধ। ভালোবাসার সম্পর্কের মধ্যে কিন্তু এমন সিচুয়েশন এসেই থাকে। আর একটা কথা, ভালোবাসার সম্পর্কের মাঝে সেই মানুষটার প্রতি কিন্তু বেশি অভিমান কাজ করে আমাদের, যে মানুষটাকে আমরা প্রচণ্ড ভালোবাসি, সে মানুষটা ছোট্ট একটু ভুল, সে মানুষটা ছোট্ট একটু দেওয়া ব্যথাই কিন্তু আমাদের কাছে অনেক বড় ব্যথা হয়ে ওঠে, তাই তো? তো এরকম সিচুয়েশনে সে মানুষটা যে তোমাদেরকে মিস করছে সেটা তোমরা বুঝবে কি করে? তুমি তো তাকে মিস করছো, তুমি তো তার কথা সারাক্ষণ ভাবছো এবং তোমার মনের মাঝে কিন্তু নানান রকম প্রশ্ন কাজ করছে যে আমি যেরকমভাবে সেরকম মানুষটাকে মিস করছি, সে মানুষটাও কি আমাকে একই রকমভাবে মিস করছে? যেরূপভাবে সে মানুষটার কথা সারাক্ষণ আমি স্মরণ করছি, একই রকমভাবে কি সে মানুষটাও আমাকে স্মরণ করছে, নাকি সে মানুষটা অন্য কোনো সম্পর্কে জড়িয়ে গেল? নানান রকম নেগেটিভ প্রশ্নের মাঝেও কিন্তু তোমার মনে কোনো না কোনো অংশে বিশ্বাস আছে যে হয়তো সে মানুষটা আমাকে মিস করছে। বাট তুমি প্রমাণ চাও, তুমি প্রমাণ চাও বা কিছু সাইন চাও, যে সাইনের দ্বারা তুমি তোমার মনের এই ভাবনাগুলো, যে ভাবনাগুলো তোমার মনে আপাতত চলছে সে ভাবনাগুলোকে দমাবে, তথা তুমি তোমার মনে আত্মবিশ্বাসের জন্ম দেবে যে হ্যাঁ, সে মানুষটাও আমাকে মিস করে, যার ফলে কিন্তু তুমি মানসিক শান্তি পাবে। তোমার মনে যে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে সে মানুষটিকে নিয়ে, যে সে মানুষটা আমাকে মিস করছে কি করছে না, এই অস্থিরতা থেকে মুক্তি পাবে। তো প্রশ্ন হচ্ছে সেটা কীভাবে? তো আজকের এই ভিডিও দ্বারা আমি তোমাদেরকে এমন কিছু সাইন, শুধু সাইন না, এমন কিছু স্ট্রং সাইনের বিষয়ে কথা বলবো যে সাইনের দ্বারা তোমরা শিওর হয়ে যাবে যে সে মানুষটাও তোমাদেরকে একই রকম মিস করছে যেরকমভাবে বা যেরূপভাবে তুমি সে মানুষটিকে মিস করছো। কজ তুমিও তো সে মানুষটিকে ভালোবাসো, এটা তো শিওর, বাট সে মানুষটাও তো তোমাকে ভালোবাসে। একটা সম্পর্ক শুরু, সেই শুরু থেকে সম্পর্কটার মধ্যে অনেক প্রবলেম মধ্যবর্তীতে হয়ে থাকে। এর অর্থ এই না যে সম্পর্কটাকে ছেড়ে কেউ চলে গেলে সম্পর্কটাকে নিয়ে সে ভাবেই না, এত সহজ না। আমরা ভালোবাসার মানুষটা আমাদের লাইফ থেকে চলে যাওয়ার পরে কিন্তু তাকে আরও বেশি মিস করি, অনুরূপভাবে সে মানুষটাও তোমাকে মিস করে। তো সেই মিসিং ভাইব্রেশন বলো বা সাইন বলো বা সংকেত আমি তোমাদের মাঝে তুলে ধরছি, মিলিয়ে দেখো, আমার প্রত্যেকটা সাইন তোমাদের লাইফের সঙ্গে মিলবে। হয়তো আমি তিনটে সাইনের কথা এই ভিডিওতে তুলব, তার মধ্যে যে তিনটেই মিলতে হবে এর কোনো মানে নেই। তোমার সঙ্গে হয়তো তিনটে মিলছে, তো অন্যের সঙ্গে দুটো বা কারোর সঙ্গে একটা, বাট মিলবে, এটা হান্ড্রেড পারসেন্ট ট্রু, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। দেখো ভিডিওটা। প্রথম কথা হচ্ছে, লক্ষ্য করে দেখবে যে সে মানুষটার সঙ্গে তোমার কোনো কারণবশত ঝগড়া হয়ে গেছে বা মান অভিমানের কারণে কথা বন্ধ হয়ে গেছে বা সে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি তাকে ফেরানোর চেষ্টায় ব্যর্থ হয়েছো, যার ফলে কিন্তু তুমি নিজেকে কন্ট্রোল করে ফেলেছো, তুমি আর তাকে ফেরানোর চেষ্টা করো না। তুমি বারবার অপমানিত হয়েছো, অবহেলিত হয়েছো, তুমি ভেবে নিয়েছো যে আমি সে মানুষটিকে আর ফোন করবো না, সে মানুষটিকে আর এস এম এস করবো না, কেননা আমি বারবার তাকে ফেরানোর চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়েছি। যদি ভুল বোঝাবুঝি হয়ে থাকে, তুমি সেই ভুল বোঝাবুঝির সিচুয়েশনটাকে ভাঙানোর জন্য অনেক চেষ্টা করেছো, সে মানুষটি মানেনি, যে জন্যই কিন্তু তুমি এবার নিজেকে কন্ট্রোল করে নিয়েছো, স্টপ রয়েছো। বাট বাট যতই তুমি নিজেকে স্টপ রাখো না কেন, কিছু সময়ের পরে বা কিছু দিন পরে বা কিছু সপ্তাহ পরে কিন্তু সেই মানুষটার কথা তোমার মনে পড়ে যাবে, because তুমি তাকে প্রচণ্ড ভালোবাসো। তোমার মন চাইবে যে সে মানুষটিকে আমি ফোন করি, তারপরেও কিন্তু তুমি নিজেকে কন্ট্রোল করে ফেলবে, কেননা এর আগে তুমি তাকে ফোন করে এস এম এস করে অপমানিত হয়েছো, যার ফলে কিন্তু তুমি নিজেকে কন্ট্রোল করে ফেলবে। বাট প্রশ্ন হচ্ছে, এই কন্ট্রোল করার মাঝেও কিন্তু এমন সময় আসবে দেখবে যে তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবেই না। তোমার মনে হবে যে না, সে মানুষটাকে আমি বারবার ফোন করি, সে মানুষটিকে ফোন করে একটিবার হলেও খবর নেই যে সে মানুষটা কেমন আছে। তুমি নিজেকে কিছুতেই কন্ট্রোল করতে পারবে না। তোমার সমস্ত মান অভিমান রাগ যত কিছুকে জমিয়ে তুমি এতদিন ধরে, I mean এই যে দিন সাত দশেক বা এক সপ্তাহ পার করে যে দু সপ্তাহ হয়ে গেছে নিজেকে কন্ট্রোল করে রেখেছো ফোন করবে না বলে, এই কন্ট্রোল করার পরেও যেন এতটা সময়ের পরে তুমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছো না। তোমার মন চাইছে বারবার সে মানুষটাকে একটা বারের জন্য হলেও ফোন করে একটু তার ভয়েস টোন শুনি, একটা এস এম এস করে খোঁজ নেই সে মানুষটার। এই সিচুয়েশনটা তোমার ইচ্ছাকৃত হচ্ছে না, কেননা তুমি তো নিজেকে তৈরি রেখেইছো যে সে মানুষটিকে আমি ফোন করবো না, because সে মানুষটিকে আগে ফোন করে এস এম এস করে তুমি অপমান হয়েছো, অবহেলিত হয়েছো। এখন তোমার মনের মাঝে এই প্রশ্নটা বা এই জোরালো ভাবনাটা আসছে কেন? তার কারণ হচ্ছে সে মানুষটা কিন্তু বর্তমানে তোমাকে মিস করছে। তুমি যখন তাকে ফেরানোর চেষ্টা করেছিলে বা তার ভুল বোঝাবুঝির যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে সেটাকে ভাঙানোর চেষ্টা করেছিলে, সে তখন তোমাকে ইম্পর্টেন্ট দেয়নি। বাট এখন কিন্তু সে মানুষটা যখন তুমি স্টপ হয়ে গেছো, তার মনে কিন্তু তোমাকে নিয়ে কিন্তু নানা প্রশ্নের জন্ম নিয়েছে, হাজারো ভাবনার জন্ম নিয়েছে। সে কিন্তু তোমাকে মিস করছে, সে কিন্তু তোমাকে বারবার ফোন করতে চাইছে, সে তোমাকে বারবার এস এম এস করে জানতে চাইছে যে তুমি কী করছো, বাট সে কিন্তু পারছে না। তার মনের মধ্যে একটা অভিমান বলো বা একটা লজ্জা বলো কাজ করছে, কেননা তুমি যখন তাকে ফোন এস এম এস করেছিলে তখন সে তোমাকে ইম্পর্টেন্ট দেয়নি, এখন সে তোমাকে করবে বলে কিন্তু ইতস্তত বোধ করছে, যার ফলে কিন্তু তোমারও মনের মাঝে এই প্রশ্নগুলো আসছে বা এই সিচুয়েশনগুলো কাজ করছে যে একটিবার সে মানুষটিকে ফোন করি, একটিবার সে মানুষটিকে এস এম এস করে জানি। কথা হচ্ছে তুমি একা বসে রয়েছো, তুমি একা বসে রয়েছো, বা তুমি একাকী বাদেও তুমি তোমার ফ্যামিলি মেম্বারদের সঙ্গে বসে রয়েছো বা বন্ধু বান্ধবীর সঙ্গে বসে রয়েছো, এমতো অবস্থায় তুমি তাদের সঙ্গে গল্পে মত্ত, কোনো একটা বিষয় নিয়ে তোমাদের মধ্যে বেশ কনভারসেশন চলছে, তুমিও কোনো বিষয়ে রায় দিচ্ছ, তারাও কোনো বিষয়ে রায় দিচ্ছে, একটা কথা কি তোমাদের সেই কনভারসেশনটা কিন্তু বেশ জমে গিয়েছে। হঠাৎই লক্ষ্য করে দেখবে যে তাদের বলা কথাগুলোর মধ্যে তুমি কিছু কথা শোনোইনি, তুমি আনমনা হয়ে গিয়েছো। তারা কোনো একটা কথা বলার পরে তোমার কাছেও রায় নিচ্ছে, এই তুই কি বলছিস? তখন তুমি বলছো আ কি কি বললি জানো, মানে তুমি যে শুনেছো শুনেও যেন ব্যাপারটা বুঝতে পারোনি, মানে আনমনা। তাদের মধ্যেখানে থাকাকালীনও তুমি আনমনা। এই যে আনমনা, এটা কেন? যখন তুমি একা থাকবে, একা থাকাকালীন ভালোবাসার মানুষটার কথা তোমার মনে পড়বে, এটা তো স্বাভাবিক বিষয়, তাই তো? একা থাকলে কিন্তু আমরা কোনো না কোনো কিছু ভাবি এবং আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের প্রিয় মানুষগুলোর কথা ভাবি। বাট যখন ভিড়ভাট্টার মধ্যে থাকবে, যখন একটা গল্পময় মহলে থাকবে, সে মতো অবস্থায় হঠাৎই তুমি আনমনা হয়ে যাচ্ছ, তোমার সেই ভালোবাসার মানুষটার কথা মনে পড়ে যাচ্ছে। তুমি তাদের মাঝে থাকার ফলেও কিন্তু তুমি কিছু সময়ের জন্য যেন তাদের মাঝে নেই। তুমি বাহ্যিক দিক থেকে সশরীরে তাদের মধ্যে আছো, বাট মানসিক রূপে কিন্তু তুমি সম্পূর্ণ সে মানুষটার কাছে চলে গেছো, সে মানুষটাকে নিয়ে ভাবছো। তারপরে যখন তোমরা তাকে কথা বলাকালীন যখন তারা তোমাকে প্রশ্ন করছে যে কী রে তুই কী বলছিস, তখন তুমি বলছো আ কি, মানে তুমি শোনোইনি। সেই সময় তুমি সেই মানুষটার কথা প্রচণ্ডভাবে ভাবছিলে। এই যে হঠাৎই সেই মানুষটার কথা তোমার মনে পড়ে যাচ্ছে বা সে মানুষটার ভাবনায় তুমি ভাবিত হয়ে যাচ্ছ, এটা কি করে হয়? এটার পেছনে কারণ হলো সে মানুষটা বর্তমানে তোমাকে প্রচণ্ড মিস করছে। তার মিসিং পাওয়ার এতটাই স্ট্রং যে তার এই মিসিং পাওয়ার ইউনিভার্সের থ্রুতে তোমার কাছে এসে পৌঁছেছে, যে জন্যই কিন্তু তুমি এতগুলো মানুষের সঙ্গে গল্প করাকালীনও কিন্তু সে মানুষটার ভাবনায় ভাবিত হয়ে গিয়েছো। নর্মালি অবস্থায় যখন তুমি থাকো, মানে একাকী, তখন সে মানুষটার কথা ভাববে, এটা তো নর্মাল বিষয়। বাট এই ভিড়ের মধ্যে তুমি সে মানুষটার কথা মনে পড়ে যাচ্ছে, গল্প করাকালীন তুমি গল্প ভুলে সে মানুষটার ভাবনায় ভাবিত হয়ে যাচ্ছ, এটা তোমার দ্বারা বিষয় না, এটা সে মানুষটা তোমাকে পরিচালনা করছে, সে মানুষটা তোমাকে ভাবছে, সে মানুষটা তোমাকে মিস করছে, যার জন্যই কিন্তু তুমি এত কিছুর মধ্যেও, এত ভিড়ের মধ্যেও সে মানুষটাকে হঠাৎই মনে করতে বাধ্য হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় সাইন যে সে মানুষটা তোমাকে প্রচণ্ড মিস করছে। তুমি একা বসে রয়েছো ঘরে, একা বসে মোবাইলে গেম খেলছো বা মোবাইলে কোনো রিলস ভিডিও দেখছো বা মোবাইলে যে কোনো কিছু করছো, বা এমনও হতে পারে তুমি তোমার বন্ধুদের সঙ্গে বসে রয়েছো বা আত্মীয় মহলে বসে রয়েছো বা পরিবার বর্গের সঙ্গে বসে কোনো বিষয়ে কথা বলছো। হঠাৎ ওই লক্ষ্য করে দেখবে কে যেন তোমাকে ডাকলো, তোমার কান অব্দি যেন একটা ডাক পৌঁছলো, তুমি চমকে উঠলে, চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখলে কাউকে দেখতে পেলে না। এবার এই ডাকটা কার? এই ডাকটা কিন্তু যে কোনো কারণ না, এই ডাকটা হচ্ছে তোমার সেই প্রিয় মানুষটার, তোমার সেই ভালোবাসার মানুষটার। কেননা যখন ভালোবাসার সম্পর্কটা মধুরতম হয়ে যায় তখন কিন্তু দুটো আত্মা একটা শরীরের মধ্যেই বিরাজ করে। আজ হয়তো মান অভিমান বা ভুল বোঝাবুঝির জন্য তোমরা আলাদা কথাবার্তা বন্ধ রয়েছো বা তোমাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে, তারপরেও কিন্তু কিছুটা সময় পেরিয়ে যাওয়ার ফলে সে মানুষটার মনেও তোমাকে নিয়ে ভালোবাসার জন্ম নিয়েছে, তোমার মনে তো অলরেডি তাকে নিয়ে ভালোবাসা রয়ে গিয়েছে, যার ফলে সে মানুষটা কিন্তু বর্তমানে তোমাকে মিস করছে এবং সে মিস করছে, মিস করাকালীন সে তোমার সঙ্গে কথা বলতে চাইছে, সে তোমাকে স্মরণ করছে, সে তোমাকে ডাকছে। এই যে তোমাকে ডাকছে, এই ডাক যেহেতু তুমি তাকে ভালোবাসো, তার জন্য কিন্তু তুমি তার সেই ডাককে ইউনিভার্সের দ্বারা ঠিক শুনতে পারবে। এবং এই বিষয়গুলো তাদের সঙ্গে হয়ে থাকে যাতে ভালোবাসাগুলোর মধ্যে এতটাই পাওয়ারফুল বিষয় থেকে, এতটাই স্ট্রং একটা সম্পর্ক, যে সম্পর্কটা কোনো ভুল বোঝাবুঝির জন্য হয়তো আজ ভেঙে গেছে, তারপরেও কিন্তু তারা একে অপরের মাঝে বাস করে। ইগোর কারণে তারা একে অপরের সঙ্গে কথা বলছে না বা ভুল বোঝাবুঝির জন্য তারা দূরত্ব মেনটেন করে চলছে। হঠাৎই যখন তুমি কোনো একটা ডাক বা সে মানুষটার ডাক শুনতে পারবে, তখনই কিন্তু বুঝতে পারবে যে সে মানুষটা তোমাকে প্রচণ্ড মিস করছে। কেননা সে মানুষটা তো সশরীরে তোমাকে এসে ডাকছে না, তুমি তো সকলের মধ্যে থাকাকালীনও সেই মানুষটার ডাককে অনুভব করছো বা অনুধাবন করছো। এগুলো শুধু তাদের ক্ষেত্রে হয়ে থাকে যাদের ক্ষেত্রে তাদের প্রিয় মানুষগুলো তাদেরকে প্রচণ্ড মিস করে, তাদেরকে স্মরণ করে, তাদেরকে ডাকে, তাদের সঙ্গে কথা বলতে চায়। সে সমস্ত পার্সনদের ডাকগুলোই কিন্তু আমরা আমাদের কানে শুনতে পাই। তো এই যে একটা সাইন, এই সাইনটার দ্বারা তুমি শিওর হয়ে যাবে যে সে মানুষটা তোমাকে প্রচণ্ড মিস করছে, সে মানুষটা তোমার কথা ভাবছে। সে মানুষটা, তুমি যখন সে মানুষটির কাছে ক্ষমা চাইতে গিয়েছিলে বা ভুল বোঝাবুঝির সিচুয়েশনটাকে ভাঙতে গিয়েছিলে, সে হয়তো ভাঙেনি, বাট আজ তুমি চুপ করে গেছো বলে কিন্তু সে মানুষটা নিজের ভুল বুঝতে পেরেছে, সে তোমার কাছে আসতে পারছে না। সে হয়তো একটু ইগোয়েস্টিক টাইপের, বা সে হয়তো ইতস্তত বোধ করছে প্রথমত তোমাকে ইগনোর করেছিল বলে, বাট আজ সে মানুষটা নিজের ভুল বুঝতে পেরেছে, সে তোমার কথা ভাবছে, তোমাকে স্মরণ করছে, তোমার সঙ্গে কথা বলার জন্য সে কাতর কণ্ঠে তোমাকে ডাকছে, আর সেই ডাকেই কিন্তু তুমি শুনতে পাচ্ছ। তো এই হচ্ছে আজকের ভিডিওর তিনটে সাইন, যে সাইনের দ্বারা তোমরা বুঝতে পারবে।